ও মাসি, ও মাসি, ভালো আছো?
হ্যাঁ, চিনতেই তো পারছি না রে।
চিনতে পারছো না?
না।
ও, এদিকে সরে আসো, এদিকে সরে আসো, এদিকে আসো, দাঁড়াও।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
এই তো সন্ধ্যাবেলা।
সন্ধ্যা মাঠপাড়া।
হ্যাঁ।
হেঁটে যাবো এত দূরে?
হ্যাঁ, হেঁটেই যাই।
ও আচ্ছা, কাজে গেছিলে নাকি?
হ্যাঁ, কাজে যাই।
কোথায়?
এই ওই নাকশাড়িতে।
হ্যাঁ, ও নার্সারিতে কাজ করো?
নাকশাড়িতে। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে?
ওই ছেলে আছে, নাতনিরা আছে, মেয়ে আছে, সবাই আছে।
ও আচ্ছা আচ্ছা, তো বাড়িতে তোমার হাজবেন্ড কি করে, স্বামী কি করে?
ওই টোটো মোটো চালায়, আগে মাছ বিক্রি করতো, এখন টোটো মোটো চালায়।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি এখানে কাজে সকালে যাও আর এই এখন ফেরো নাকি?
হ্যাঁ, আটটায় যায়, এই চারটের সময় ছাড়ে।
ও আচ্ছা আচ্ছা, কত পাও, কত দেয়?
চারটের সময়। তিনশো টাকা।
তিনশো টাকা দেয়?
হ্যাঁ,
ও, তো অনেক টাকাই পাও
তিনশো টাকা করে দেয়।
মাসে, তাহলে তোমার ন হাজার টাকা হয়ে যায় নাকি?
হ্যাঁ, সব দিন তো যেতে পারি না, ও কামাইও হয়ে যায় তিন চার দিন, পাঁচ দিন, চার দিন।
হ্যাঁ, আহ, এরকম কমায় হয়ে যায়।
হ্যাঁ, যেদিন ভাল লাগে সেদিন যাই, সেদিন ভাল লাগে না সেদিন যাই না।
ও আচ্ছা, ও,
সব দিন তো হয় না তো।
সব দিন কাজ চলে না, না?
হুম, বন্ধ করে দেয়, কাজ তো থাকে না বাগানে।
ও, আচ্ছা, তাহলে বাড়িতে ইনকাম করে তুমি আর হচ্ছে মানে কাকু নাকি?
হ্যাঁ,
আর কাকু টোটো চালায়?
টোটো চালায়,
ও, আচ্ছা আচ্ছা, ও, ওখানে নার্সারিতে কি কাজ করতে হয়?
এখন টোটোই চালায়। ও সব কিছু নিড়ানো খুঁড়ানো, জল দেওয়া, গাছ লোপ করা, তারপরে মাটি কাটা, সব কিছুই করতে হয়।
ও, ছেলে মেয়ে কজন?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে কি করে?
ওই একটা বাইরে থাকে, একটা কাজ করে, মুনিশ খাটে,
ও আচ্ছা আচ্ছা,
একটা বাইরে চলে গেছে।
ও, বাইরে কাজ করে, টাকা পয়সা পাঠায়?
হুম। ও টাকা পয়সা যে সব ছেলেপেলে আমাদের, গরিব মানুষের ছেলেপেলে আবার টাকা
ও, এখানে পাঠায় না নাকি?
না।
দেখাশোনা করে না?
হুম।
ও, আর ছোট ছেলে কি করে?
ছোট ছেলে কাজ করে
ও, কোথায় কাজ করে?
মাঠে।
মাঠে?
হুম।
নিজেদের জমি আছে?
না, মুনিশ খাটে।
ও, মুনিশ খাটে লোকের খেতে নাকি?
হুম।
ও আচ্ছা আচ্ছা, ও, বুঝতে পারলাম। তো ঠিক আছে, নাও, আমি তোমাকে কিছু দিচ্ছি, এটা রাখো। ঠিক আছে, এটা কিছু।
কি জন্যে কি করবা, কি জন্যে?
হ্যাঁ, <laughs> আমি এই তোমাদের কিছু সাহায্য সহযোগিতা করি, ঠিক আছে? হ্যাঁ, না তোমার আহ, কাশি দেখছি, তারপরে আবার মাথায় খড়ি দেখছি, ঠিক আছে? দেখে তো মনে হচ্ছে খুবই মানে অবস্থা খারাপ।
আমরা কাজই করি, মাঠে ঘাটেও কাজ টাজ করি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
পাট নিড়ানো, ধান ধান কাটা, ধান বাঁধা, মেশিনে ঝাড়া, পাট নিড়ানো, পাট কাটা, সবই সবই সব কাজই করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যখন যেখানে হয় তখন সেখানে করি।
হ্যাঁ হ্যাঁ।
ওদিকেও করি, মাঠে ঘাটেও করি, যখন যেখানে হয়,
হুম হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে তুমি তাহলে সাহায্য সহযোগিতা নেবে না নাকি? <laughs> হ্যাঁ।
যখন যেরকম হয় তখন সেরকম।
আহ, তাহলে নেবে না তাই তো নাকি? হ্যাঁ,
কিসের সাহায্য আগে বলেন না।
সাহায্য কি, আমি এই টাকা পয়সা দিই এই আর কি। না, ওইটা নাও তাহলে, রাখো। ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, কিছু খাবার টাবার খেয়ে খেয়ে নিও।